বিপদের পর মহাবিপদ, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। এক নিম্নচাপ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে 8 থেকে 9টি জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন, যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে বর্ধমান, নদিয়া সংলগ্ন শান্তিপুর, এদিকে আরামবাগ, চন্দননগর এবং কিছুটা কলকাতার দিকে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, একটু বিস্তারিত দেখলে দেখে নেবো যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি, দেখুন, যদি আমরা দেখি বর্ধমানের ওপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাটোয়ার দিকে হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বোলপুর, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার ওপরের দিকে রঘুনাথপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া এবং দেখুন কিছুটা বাগমুন্ডির দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন, এই যে জায়গাগুলি রয়েছে জয়পুর, সিন্দ্রি, ঝালিদা, বাগমুন্ডি, শুকলারা, পুরুলিয়া এবং কেন্দা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা দেখুন রয়েছে। যদি আমরা দেখি সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, দুমকা, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মহেশপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন রামপুরহাট ও জঙ্গিপুরের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুলিয়ান, এদিকে দেখুন জঙ্গিপুর, দেখুন পাশাপাশি দেখুন বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে শৈলকুপা, পাবনা, মেহেরপুর এবং দেখুন কিছুটা যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব বেশি ভারী বৃষ্টি না হলেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এবং দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় একটু বৃষ্টি হতে পারে। দেখে নেবো যখন যদি আমরা দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হলদিয়া অর্থাৎ উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল এবং কল্যাণচক এই কটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গা দেখুন ভগবানপুর, বাজকুল, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে দক্ষিণ 24 পরগনার জায়গা, দেখুন যদি দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং একটু বিস্তারিত দেখলে দেখিয়ে দিচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক এবং দেখুন কুলপি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা যদি আমরা দেখি নিউ টাউন এবং বজবজ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এবং কিছু দেখুন কেশপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি যে দেখুন উত্তর 24 পরগনার দিকেও বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং উত্তর 24 পরগনা, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এবং পাশাপাশি কাঁচরাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি আরামবাগের দিকে ঘাটাল ও খানাকুল এই কটা জায়গাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বর্ধমান সংলগ্ন জায়গায় খুবই কম বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাটোয়া, বর্ধমানের দিকে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়ার দিকে কিন্তু জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, বিশেষ করে দেখুন যে বাঘমুন্ডি, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এবং দেখুন যদি আমরা দেখি বাঘমুন্ডি, বলরামপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি রঘুনাথপুর এবং পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন এই যে দেখুন, এই যে জায়গাটা, এখানেও কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রামেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং কিছুটা চট্টগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে মূলত দেখুন কলকাতার দিকে হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু তেমন ভারী না হলেও হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, এদিকে হুগলি সংলগ্ন চন্দননগর এবং দেখুন কিছুটা ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন মূলত সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে, বিশেষ দেখুন বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, কাঁকসা এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হতে পারে। এবং দেখুন বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল এবং রানীগঞ্জ ও উখড়া এই কটা জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বর্ধমানের ওপরের দিকে জায়গায় বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। ইলামবাজার, দুবরাজপুর, আহমদপুর, লাভপুর, নানুর এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কাটোয়ার যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এই কটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে মুড়গাছা এবং চাপড়াতে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিটা বেশ ভালোই হবে। বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম সংলগ্ন জায়গায় যেমন সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর, মল্লারপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু ভারী সম্ভাবনা রয়েছে রামপুরহাট, মল্লারপুর, শিকারিপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নলহাটির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে মুর্শিদাবাদের জঙ্গিপুর, লালগোলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে এই যে ওপর দিকে জায়গাগুলি আছে অম্বরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন উত্তরবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, খুবই হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 23 তারিখ বুধবার তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মূলত পশ্চিম দিকের বিশেষ করে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই কটা জায়গাতে মূলত বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এই যে দেখুন এই কটা জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই কটা জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে খাদরা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে জায়গাটি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, এদিকে দেখুন রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বাগমুন্ডি, এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুকলারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে পশ্চিম দিকে রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, দেখুন আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকেও বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বৃষ্টিটা কিছুটা হতে পারে দুমকার, সিউড়ি, নলহাটি, বীরভূম এই কটা জায়গাতেও একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে হয়তো দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি মোটামুটি বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, কোলাঘাট, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং এই দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বর্ধমানের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে, বিশেষ করে যশোর, লোহাগড়াতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, মেহেরপুর এবং যদি আমরা দেখি এই যে রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।